জেরুজালেমে এসে করবে গমন, ইহুদিরা করবে তার অনুসরণ। জুলুম করবে এসে মুসলমানের দেশে, জুলুম করবে এসে মুসলমানের দেশে, দিকে দিকে ছড়াবে সে ফিতনার জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দোজখ তার থাকবে হাতে, মুনাফিক হবে যারা মানবে তাকে। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, তুই তো কাফির, তুই সেই দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল।
এই কানা
পাপের সাগরে না জানি কি হবে।
খুব বেশি দূরে নেই ভাই। চারিদিকে অন্যায়, অনাচার, রাহাজানি, মাস্তান, খুনোখুনি যেভাবে হচ্ছে ভাই, কায়ামত আর বেশি দূরে নেই, কায়ামত খুবই সন্নিকটে। এরপরে দাজ্জাল আসবে, দাজ্জাল এসে আমাদের ইমানটা লুফে নেবে, ঠিক কিনা? মানে দাজ্জালকে দেখেছো তোমরা? দেখোনি না? দাজ্জালকে যেন আল্লাহ আমাদের না দেখায়, বলো আমিন। কারণ দাজ্জাল আসলে আমাদের ইমান বাঁচিয়ে রাখা খুব কঠিন হবে। কারণ আজ বর্তমান সময়ের মুসলমানেরা ইমান বিক্রি করে এক কাপ চা, দুটো বিস্কুট আর এক বান্ডেল বিড়ি। এক বান্ডেল বিড়ি, এক কাপ চা, দুটো বিস্কুট, ভোট চেঞ্জ, ঠিক কিনা? ভোট চেঞ্জ, চাচার ভোট অন্যদিক বেরিয়ে যাবে। তো ইমানের ক্ষেত্রেও সেই ঘটনাই ঘটে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ রসুল সর্বসময় এই দাজ্জাল হতে পানা চাইতেন, দোয়া চাইতেন, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। তো সেই দাজ্জাল সম্পর্কে ছোট্ট করে একটি কালাম পরিবেশন করব, তারপরেই ইনশাআল্লাহ আম্মা খাদিজার গজলটি বলবো, আপনারা শুনবেন। কবি লিখছেন,
আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। বলবে আমি বড় স্রষ্টা আমায় বলো, বলবে আমি বড় স্রষ্টা আমায় বলো, কেড়ে নেবে মুমিনের ইমানি বল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসবে শিকল কেটে কানা দাজ্জাল। জেরুজালেমে এসে করবে গমন, ইহুদিরা করবে তার অনুসরণ।
জেরুজালেমে এসে করবে গমন, ইহুদিরা করবে তার অনুসরণ। জুলুম করবে এসে মুসলমানের দেশে, জুলুম করবে এসে মুসলমানের দেশে, দিকে দিকে ছড়াবে সে ফিতনার জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। বেহেশত দোজখ তার থাকবে হাতে, মুনাফিক হবে যারা মানবে তাকে। বেহেশত দোজখ তার থাকবে হাতে, মুনাফিক হবে যারা মানবে তাকে। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, তুই তো কাফির তুই সেই দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল। আর নয় বেশি দূর সেই মহাকাল, আসে বেশি কল কেটে কানা দাজ্জাল।
এই কানা দাজ্জালের ফিতনা থেকে সর্বসময় নবী বাঁচার জন্য আল্লাহর কাছে বলছেন, আল্লাহ এই দাজ্জাল থেকে তুমি আমাকে হেফাজত করো, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। কারণ এ দুনিয়া দুদিনের, আমাদের সবার চলে যেতে হবে, ঠিক কিনা মানা? তাই তো নাকি? এই মরে যায় না, যায় না মানুষ, সবাইকে মরতে হবে না? হ্যাঁ, যে যত বড়ই নেতা হও আর মন্ত্রী হও আর যে যাই হও না কেন, অনেক মানুষ ভাবে যে আমার টাকা আছে মানে আমি অনেক দিন বাঁচতে পারি। দেখবেন সাধারণত যাদের টাকা বেশি তাদের মরার ভয়ও বেশি, ঠিক কিনা ভাই? হ্যাঁ, ঠিক কিনা? যাদের দেখবেন টাকা বেশি তারা চায়, তাদের যদি টিস টিস ঢিস ঢিস হয় তারা পরের দিন সকালবেলা চেক আপে বেরিয়ে যায়। কোথায়? তাও এদিকে না, ভেলোরে চেক আপ করতে যায়, ভেলোরে। কেন? টাকা আছে, বাঁচার ইচ্ছা। ওরে ওরে নাদান মূর্খ, টাকা দিয়ে যদি বাঁচা যেত তাহলে মাইকেল জ্যাকসনও 150 বছর বাঁচত, ঠিক কিনা? মাইকেল জ্যাকসন, এই নাম শুনেছি তোর কাছে? মাইকেল জ্যাকসন নাম শুনেছি? তেঙ্গে তেঙ্গে শুনেছি? হ্যাঁ হ্যাঁ, ওটা তো বেশ ভালোই শুনিস তোরা। হ্যাঁ, তো মাইকেল জ্যাকসন সে বাঁচার জন্যে বাড়িতে বড় বড় বিখ্যাত বিখ্যাত ডাক্তার পুষে রেখেছিল বাঁচার জন্যে। সে বাঁচার জন্যে তার শরীরে কিডনি, লিভার, ফুসফুস ডোনেট করার জন্যে 10টা পরিবার পুষে রেখেছিল, তার ব্লাড গ্রুপের সঙ্গে ম্যাচ করে পুষে রেখেছিল। কিন্তু তারপরেও তার ছিল 150 বছরের বাঁচার ইচ্ছা। ডাক্তার যখন বলতো খাও, খেত, ঘুমাতে বলতো ঘুমাতো, উঠতে বলতো উঠতো, লোকের সঙ্গে হ্যান্ডশেক করতো, তাও দাস্তানা পরে, গ্লাভস পরে। আমার ভাইয়েরা, এত কিছুর পরেও তার বাঁচা হলো না, চলে যেতে হলো মাত্র 53 বছর বয়সে। ওরে টাকা দিয়ে যদি বাঁচা যেত মাইকেল জ্যাকসনও 150 বছর বাঁচতে পারতো। আমার যুবক ভাইয়েরা।